আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের খুব সিম্পল একটা রেসিপি। এটা আমরা অনেকেই এভাবেই রান্না করে খাই, তারপরও যারা নতুন আছেন তারা দেখে নিতে পারেন। মাছটা ভালো করে ধুয়ে কেটে নেবেন। আমি যেভাবে নিয়েছি, একটু হলুদ, একটু মরিচ এবং লবণ হাত দিয়ে মাছের মধ্যে মাখিয়ে নেব যেন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। মাছটা চাইলে এখনই ভাজা যাবে, আবার চাইলে পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করেও রাখা যাবে। অর্থাৎ ম্যারিনেট করার আসলে টাইমের কোনো বাধ্যবাধকতা নেই। চাইলে একটু লেবুর রস দিতে পারেন, না দিলেও চলে। ইলিশের মাছের ঘ্রাণটা এমনিতেই ভালো লাগে, কোনো উটকো গন্ধ নেই, যার কারণে লেবু না দিলেও চলবে, সমস্যা হবে না। তো রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ ইলিশ মাছের সাথে সরিষার তেলের দারুণ একটা সম্পর্ক আছে। তেলটা ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়েচেড়ে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম এতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ, সাথে একটু পানি আর একটু কষানোর জন্য। আজকের এই রেসিপিতে আমি কিন্তু কোনো আদা রসুন ব্যবহার করিনি। সাধারণত ইলিশ মাছের যে ঘ্রাণ, সেটার জন্য আদা রসুন ব্যবহার না করাই ভালো, এতে ইলিশের আসল স্বাদ পাওয়া যায় না। তো এই তো আমার মশলাও কষানো হয়ে যাচ্ছে, তেল উঠে গেছে। অন্যদিকে মাছটাও আমি একটু ভেজে নিলাম। চাইলে মাছটা না ভেজেও রান্না করা যেত, কিন্তু আজকে আমি ভেজে নিয়েছি। আর এই ভাজাটা করলাম, ভাজার তেলের মধ্যে আগেই আমি একটু ময়দা এবং লবণ, একটু হলুদ একসাথে মিক্সড করে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম কড়াই। তেলটা ভালো করে গরম হওয়ার পরে মাছটা দিয়ে দিয়েছিলাম। তো এটা ভেজে নেওয়ার কারণ হলো যে মাছটা যখন আমি রান্না করব তাতে যেন মাছটা খুব বেশি নরম হয়ে কাটা ছেড়ে না দেয়। আমি কিন্তু মাছ না ভেজেও রান্না করি ঠিক একইভাবে, অর্থাৎ ইলিশ মাছের ভুনা রান্নাতে আদা রসুন এবং ধনিয়া এবং জিরার এই চারটা মশলার ব্যবহার একদমই করবেন না। দেখবেন আপনার এই রেসিপিটা বা এই ধরনের রান্না যদি করে খান আপনার ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আমার সেরকমই ছিল যে আমি একদম রভাবে মশলাটা কষিয়ে নিলাম, মাছটা একটু ভেজে নিলাম এবং মাছগুলি কষানো মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম পানি। পানি কিন্তু খুব বেশি দেব না, কারণ ইলিশ মাছ খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। অলরেডি তিন থেকে চার মিনিট যে ভেজেছি তাতেই কিন্তু মাছটা বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। তো এই জন্য একেবারে পানি দিয়ে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি এবং এটা এখন ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। এই রেসিপি ফলো করতে আপনার রান্না খুব বেশি সময় প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন ফ্লেমের কারণে বুদবুদ উঠে যাচ্ছে তরকারিতে এবং এটা পানিও প্রায় শুকিয়ে এসেছে। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ চিড়ে, আস্ত কাঁচামরিচও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। চাইলে বোম্বাই মরিচও দিতে পারেন যদি ঝালের আপনার পছন্দ হয়। তো এই তরকারিটা একটু ঝাল হলেই আসলে বেশি ভালো লাগে আমার কাছে। তো এই তো আমার রান্না হয়ে গেল। আপনারা চাইলে একটু ধনিয়া পাতার কুচি ব্যবহার করতে পারেন, না করলে সমস্যা নেই। তো রান্নাটি আশা করি ভালো লেগেছে। দেখার জন্য ধন্যবাদ।